Welcome to my channel Future Bright English Learning. দেখো, আজকের ক্লাসে আমি দেখাবো as well as দিয়ে যখন আমরা দুটো subject জয়েন করি সেক্ষেত্রে আমরা কি verb গ্রহণ করতে পারি। দেখো, আমি এখানে সেন্টেন্স কয়েকটা লিখেছি as well as দিয়ে। He as well as his friends dash ready to go. এখন এখানে আমরা এই যে ড্যাশ রয়েছে এখানে আমরা এই সাবজেক্টের verb গ্রহণ করব না his friends এই সাবজেক্টের verb গ্রহণ করব। এখানে দেখো এই দুটো subject হি এবং his ফ্রেন্ডসকে as well as দিয়ে যুক্ত করা হয়েছে, তাহলে কার verb আমি গ্রহণ করব? ঠিক একইভাবে he as well as I dash ready to go, এখানেও তাই হি এর verb গ্রহণ করব না আই এর verb গ্রহণ করব। একইভাবে সব একইভাবেই কিন্তু লেখা হয়েছে। অর্থাৎ as well as দিয়ে দুটি subject গ্রহণ করলে আমরা কার verb গ্রহণ করব, প্রথমেরটির না পরেরটির? মনে রাখবে নিয়মটা হচ্ছে যখন as well as দিয়ে দুটি সাবজেক্টকে জয়েন করা হয় তখন কিন্তু আমরা প্রথম যে সাবজেক্টটি থাকে তার verb গ্রহণ করে থাকি, কারেক্ট? তাহলে এই দেখো he as well as his friends, এখানে আমার যাই থাকুক না কেন দ্বিতীয়তে আমি কিন্তু এই হি এর verb গ্রহণ করব। এখানে আমি ওই বি verb present টেন্সের অ্যাম is আর দিয়ে দেখাচ্ছি, তুমি যে কোনো টেন্সেরই কিন্তু হতে পারে, যে কোনো টেন্সেরই কিন্তু এই ফার্স্ট যে subject সেই অনুসারে কিন্তু verb গ্রহণ করবে, রাইট? এখানে আমি বি verb present টেন্সের দেখাচ্ছি, তাহলে he as well as his friends, এই ফ্রেন্ডস এর জন্য আমি কিন্তু গ্রহণ করব না, তাহলে হি এর জন্য আমি কি করব? ইজ করব। এখানে আমার কিন্তু ইজ বসবে, এখানে কিন্তু ফ্রেন্ডস এর জন্য আর হবে না, কারণ আমি আগেই বলেছি as well as দিয়ে যুক্ত দুটি সাবজেক্টের প্রথম যেটি থাকবে সেটির অনুযায়ী কিন্তু আমাকে এখানে verb গ্রহণ করতে হবে। সেই জন্য আমি কি করলাম, he as well as his friends is ready to go. ঠিক একইভাবে he as well as I, এখানেও দেখো এখানে এই হি কে এবং I কে আমি যুক্ত করেছি এই as well as দ্বারা, তাহলে আমি কিন্তু আই এর জন্য এখানে এম লিখতে পারবো না, আমাকে কি করতে হবে, এই প্রথম সাবজেক্টের জন্য কি করব, is ready to go, অর্থাৎ প্রথম যে সাবজেক্টটি থাকবে আমি কিন্তু তার verb কিন্তু নেব। You as well as I, একইভাবে এখানেও কিন্তু আই এর verb এম কিন্তু আমি নিতে পারবো না, আমাকে কি নিতে হবে, এই ইউ এর ভার্বের you sorry you এর subject যে রয়েছে সেই জন্য আমাকে কি নিতে হবে, তার verb গ্রহণ করতে হবে, সেই জন্য you as well as I are ready to go. আবার দেখো এখানে আমি কি করেছি, এখানে দেখো my friends, এটা আমার plural number third person, as well as I, এখানেও কিন্তু আমি এম গ্রহণ করতে পারবো না, এই যে ফার্স্ট subject my friends তার মত অনুসারে আমাকে কি করতে হবে, এর মত অনুসারে আমার কিন্তু এখানে আর বসাতে হবে, এখানে আই এর জন্য কিন্তু আমি এম বসাতে পারবো না। সুতরাং মনে রাখবে as well as দিয়ে যখন দুটি subject আমরা জয়েন করব তখন কিন্তু প্রথম যে সাবজেক্টটি থাকবে সেই মত অনুসারে আমাদের কিন্তু verb গ্রহণ করতে হবে। এইসব দিলে পরীক্ষা ক্ষেত্রে আমাদের প্রচুর ভুল হয়ে যায়, আমরা কনফিউজড হয়ে যাই এবং ভুল করে চলে আসি। এবার আশা করছি মনে রাখতে পারবে প্রথম subject অনুসারে তোমাকে কিন্তু ভার্বটি গ্রহণ করতে হবে। শুধু aswellas না, আরো অনেক আছে, উইথ দিয়ে, along with, together with, in addition to, accompanied by, besides, এইগুলো দিয়ে জয়েন করলে অবশ্যই আমরা ফার্স্ট সাবজেক্টের verb কিন্তু গ্রহণ করব। আজকে আমি aswellas দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম, পরের ক্লাসে বাকিগুলো দেখিয়ে দেবো। আশা করছি সবাই খুব সুন্দরভাবে বুঝতে পারলে। চলো আবার দেখা হবে পরের ভিডিওতে। Thank you very much.